আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইয়া বললেন না, আসমান আমার, জমিন আমার, পা পাহাড় আমার, পর্বত আমার। আল্লাহ কথাও বলেন নাই। আপনার ছেলেকে, আমার ছেলেকে আমি টুপি বানাইয়া দিলাম, পাঞ্জাবি বানাইয়া দিলাম, আমি টাকা দিলাম, আমি কাপড় কিনে দিলাম, আমি দর্জির কাছে নিয়ে সিলাইয়া দিলাম। আপনি বললেন ও হুজুর এই টুপিটা কার ছেলের মাথার? আমি বললাম আমার না। পাঞ্জাবিটা কার? আমি বলবো আমার না, কারণ আমি বানাইয়া দিলাম, আমি টেইলাসের কাছে নিয়ে গেলাম, আমি টাকা দিলাম, অথচ বলতেছি আমার না। আর যদি বলেন হুজুর ছেলেটা কার, আমি বলবো আমার, ঠিক কিনা? আমি বানাইয়া দিলাম, আমার জন্য বানাই নাই। আমি টুপি বানাইলাম আমার জন্য না, পাঞ্জাবি বানাইলাম আমি কিন্তু আমার জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এত বিশাল আসমান আমি বানাইলাম কিন্তু আমার জন্য না, এত বিশাল জমিন আমি বানাইলাম কিন্তু আমার জন্য না। আর আমি আল্লাহ আসমান জমিন যা কিছু দেখো বান্দা, যত নিয়ামত সব মানুষের গোলামি করার জন্য বানাইছি। আর শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ মানুষদেরকে এত মহাব্বত করে বানাইলাম একটাই কারণ, মানুষগুলা শুধু আমি আল্লাহর গোলামি করবেন। ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিদেরকে শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। আর যে বান্দা গোলামি করবে ওই বান্দার জন্য ওই যে নারিকেল, ওই যে আপনি খেজুর গাছে পানি দিলেন, খেজুর দিল। আল্লাহ বলেন যারা আমার গোলামি করবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত জান্নাত জান্নাত। শুধু তাই না, আমি আল্লাহ তাদের সাথে দিদার সাক্ষাৎ করব। আর যে ব্যক্তি মানবে না, আমি আল্লাহর গোলামি করবে না, ওই বান্দাকে জাহান্নামের লাকড়ি বানাইয়া দিব। তাহলে আল্লাহ আমাদেরকে অনর্থক সৃষ্টি করেন নাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুধু তারই গোলামি করার জন্য বানাইছে। আমি মূল আলোচনায় যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। কে বলেছেন? কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরে বান্দা মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, এই করব। আল্লাহ কত মহান। যদি আমরা এখানে যারা আছেন, যত মেধাবী ছাত্র হোক না কেন, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাই ও শিক্ষক আমার, আপনারা যা যারা পড়ালেখা করেন, যত মেধাবী ছাত্র হোক না কেন, একটা স্যার অথবা হুজুর গিয়া যদি বলে, এরে ছাত্র তোমার এখনই পরীক্ষা নেওয়া হবে, ওই ছাত্রটা যত মেধাবী হোক না কেন প্রিপারেশন না নেওয়ার কারণে, প্রস্তুতি না নেওয়ার কারণে ফেলও আসতে পারে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলতেছেন। আল্লাহ কত মহান। আল্লাহ সূরা আনকাবুতের মধ্যে বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা যারা মুমিন দাবি করো, তোমরা কি এটা ভাবো নাকি তোমাদের বুঝি পরীক্ষা হবে না? না না না, দুনিয়াতে কেউ পরীক্ষা ছাড়া কবরে আসতে পারবে না। কি বোঝা গেল বাবা? সবাইকে পরীক্ষা দিয়ে কবরে যাইতে হবে, কেউ পরীক্ষা থেকে বাঁচতে পারবো না।